আমরা অল্প টাকা গাড়িতে এলপিজি ইনস্টল করে দিয়ে থাকি। অল্প টাকায় কাজ করি বিদে আমাদের প্রোডাক্ট কোনো দুই নম্বরে কোনো প্রোডাক্ট নাই, 1000 কোটি পার্সেন্ট জেনুইন অরিজিনাল প্রোডাক্ট। এটা হলো মিৎসুবিশি ল্যান্সার। হ্যাঁ, সিকুয়েন্সিয়াল সিস্টেম এলপিজি কাজ করা হচ্ছে। আর এটাকে এলপিজি করতে গেলে আপনার ম্যানিফোল্ডটাকে আউট করে তারপরে খুবই কাস্টমাইজ করে এটা কাজ করতে হয়। সাধারণত অ্যাসকোলজি করলা গাড়ির মতন না।
ফারুক ভাই খুব ব্যস্ত মনে হচ্ছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, আমি পাটোয়ারি মোটরস থেকে বলছিলাম, cng lpg conversation থেকে। বাংলাদেশের সর্বপ্রথম lpg conversation Patwari motors.
পাটোয়ারি মোটরস আজকে দীর্ঘ প্রায় অনেক বছর হয়ে গেছে সিএনজি এলপিজিতে।
আমরা এলপিজি করি 2013-14 সাল থেকে, বুঝছেন?
ওয়াও। আর দেখেন এই মুহূর্তে সন্ধ্যার পরবর্তী সময় কাজের কত হ্রাস সময় যাচ্ছে।
এটা হচ্ছে গিয়া নিশান টিডা গাড়ি। হ্যাঁ, টিডা না, নিশান টিডা, খুবই জারবাদি গাড়ি। এটা একটা কোয়ালিটিপূর্ণ সিকুয়েন্সিয়াল পদ্ধতিতে গাড়িটাকে এলপিজি করতেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটাকে এলপিজি করতে গেলে আপনার ম্যানিফোল্ডটাকে আউট করে তারপরে খুবই কাস্টমাইজ করে এটা কাজ করতে হয়। সাধারণত অ্যাসকোলজি করলা গাড়ির মতন না, খুবই নিখুঁতভাবে এটা কাজ করতে হয়, বুঝছেন? আর এটা পিছনে এই যে সিলিন্ডারটা সেট আপ করতেছি,
আচ্ছা আচ্ছা, 60 সিলিন্ডারটা সেট আপ হবে।
60 সিলিন্ডার সেট আপ করতেছি সিকুয়েন্সিয়াল।
আচ্ছা, এটা কি সিকোয়েন্সিয়াল সিস্টেমে এটা এলপিজি হচ্ছে?
তো আপনারা যারা অল্প টাকায় cng lpg করতে চাচ্ছেন, এটা লাগাও। আপনারা যারা অল্প টাকায় cng lpg করতে চাচ্ছেন, আমরা পাটোয়ারি মোটরসের দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। আমি আপনাদের ওয়ার্কশপগুলি দেখাই। এটা হচ্ছে আমাদের একটা ওয়ার্কশপ।
এটা হলো পাটোয়ারি মোটরস 1, এটা থেকে কিন্তু শুরু হয়েছে।
হ্যাঁ, এখানেও আবার এই গাড়িটা এলপিজি কাজ চলতেছে।
আচ্ছা, এখানে একটা ল্যান্সার গাড়ি, এটা এলপিজি চলতেছে।
হ্যাঁ, মানে ওটা মোটামুটি কাজ শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো মিৎসুবিশি ল্যান্সার। হ্যাঁ, এটাও সিকুয়েন্সিয়াল সিস্টেম এলপিজি কাজ করা হচ্ছে, আর অল্প অল্প একটু কাজ বাকি আছে।
আমরা এখন পাটোয়ারি মোটরস 2-তে আছি। বিশাল বড় স্পেস, বাইরের স্পেসটা দেখেন। এই পাশে একটা প্রিমিও গাড়ি আছে, এটা কনভার্সনের কাজ চলছে। একটু যদি সামনে থেকে দেখায়।
এটাকে ভাই, এটাকে আমি সিকুয়েন্সিয়াল পদ্ধতিতে গাড়িটাকে এলপিজি করতেছি।
আচ্ছা আচ্ছা
সিকুয়েন্সিয়াল। আগে কি জ্যাক সিস্টেম ছিল? হ্যাঁ, আগে কোন জায়গায় লাইন ছিল? ভিতরে ছিল না? আচ্ছা, যাই হোক, এই গাড়িটাকে আমরা এখন সিকুয়েন্সিয়াল আমাদের কম্পিউটারের যে সিস্টেমটা, পাটোয়ারি মোটরসের যে সফটওয়্যার সিস্টেমটা আমরা এটাতে ইনস্টল করতেছি।
আচ্ছা, আর
আর এটা হচ্ছে গিয়া ভাই হুন্দাই টাকসন গাড়ি, বুঝছেন?
আচ্ছা,
এটা হুন্দাই টাকসন।
হুন্ডাই টাকসন গাড়িটাও কি এলপিজি হয়েছে নাকি?
এই গাড়িটাকে আমরা এলপিজিতে কনভার্সন করব। আমাদের প্রতিদিন প্রায় 8 থেকে 10টা গাড়ি এলপিজি হয় পার ডে।
আমরা আচ্ছা আচ্ছা,
আমরা অল্প টাকা গাড়িতে এলপিজি ইনস্টল করে দিয়ে থাকি। আমাদের পলিসি হলো আমাদের 1,500-2,000 টাকা প্রফিট থাকলে গাড়িতে মাল লাগাই দিই। অনেকে মনে করে ভাই অমুক জায়গায় 80-90 হাজার টাকা এলপিজি করে, আপনি 40,000 টাকা, মানে 30,000 টাকা, 25,000 টাকা কীভাবে এলপিজি করেন?
কেমনে করেন?
বিষয়টা হলো গিয়ে ভাই পাটোয়ারি মোটরসে আমরা আগে আসুন, দেখুন। আমরা বরাবরই প্রথমে থেকে আমরা কোয়ালিটিপূর্ণ lpg conversation করে দিয়ে আসতেছি।
এ পর্যন্ত প্রায় 12 থেকে 13 হাজার গাড়ি আমরা lpg conversation করছি। আপনারা আসুন, আপনারা দেখুন, আমাদের কাজের কোয়ালিটি দেখুন, আমাদের প্রোডাক্ট দেখুন, আশা করি আপনাদের পছন্দ হবে। আমরা মূল অল্প টাকায় কাজ করি বিদে আমাদের প্রোডাক্ট কোনো দুই নম্বরে কোনো প্রোডাক্ট নাই, 1000 কোটি পার্সেন্ট জেনুইন অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা
দেখেন আমরা যে এলপিজি ট্যাঙ্কটা ইউজ করি, সারা বাংলাদেশে প্রত্যেকটা কোম্পানি একই ট্যাঙ্ক ইউজ করে, তাহলে আমার কাছে দুই নম্বর হবে কি লেখা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কম টাকা বেচলে খালি আমার কাম, আমার মাল দুই নম্বর না। আমার পলিসি হলো কি আমি অল্প টাকা মাল লাগাবো, এটাই আমার পলিসি।
মানে অল্প টাকা মারলামও গাড়ি বেশি করবো।
বেশি আমি 12-13টা পার ডে কনভার্সন করি,
আচ্ছা, এখনো তো আমরা ফুল ভিডিওতে দেখাইছিলাম প্রায় আমরা 5 থেকে 6টা গাড়ি সারাদিন কেমন কাজ করছেন?
এখনো 6-7টা কনভার্সন চলে। আজকে 8টা গাড়ি, গতকালকে করছি 14টা গাড়ি।
ওয়াও।
এইভাবে আমার কাজ। বিষয়টা হলো আমার পলিসি হলো আমি এক গাড়িতে 3000 টাকা করে ইয়া করে প্রফিট করবো, 2000 টাকা করে করবো, ডেলি 10 টাকা করে করবো, তাহলে আমার কত টাকা আসে? এটা হলো আমার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাজের গ্যারান্টি ওয়ারেন্টিটা কেমন দিচ্ছেন ভাইয়া?
আমাদের ইলেকট্রনিক্স ডিভাইসের গ্যারান্টি থাকবে 18 মাসের, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, 18 মাসে কোনো সমস্যা হবে আপনার ডিরেক্ট রিপ্লেস হবে। আর ভাইদের কাজের সেট আপটা দেখেন, মানে এখানে র্যাম্পিং এর সিস্টেমও আছে, সো বিশাল বড় স্পেস কিন্তু।
আমাদের সব আমাদের আধুনিক সিস্টেমে, আমরা আধুনিক সিস্টেমে lpg conversation, cng conversation করে আসতেছি আধুনিক।
আর আপনারা যেহেতু স্ক্রিনে নাম্বার আছে, আপনার গাড়ির জন্য কোন প্রোডাক্ট বেস্ট হবে, কোন সিস্টেমে করলে ভালো হবে, সেটা আপনি এখানে আসলে বুঝতে পারবেন।
জি
এবং কি ভাইদের সাথে কথা বলবেন, স্ক্রিনে যেহেতু নাম্বার আছে। আর ঈদে সবাই বাড়িতে যাবেন, আশা করি আপনার প্রিয় গাড়িটিকে cng lpg করে নিয়ে নেন, এবং কি কম প্রাইসের মধ্যে আপনার বাইরে যে আপনার গ্যারান্টি ওয়ারেন্টিটা আছে সেটা সহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে পারস ভাই, আপনাদের একটু অ্যাড্রেসটা একটু বলে দেবেন ভাই।
সাত রাস্তা আকিজ CNG pump, Patwari motor, সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে পাটোয়ারি মোটর।
আচ্ছা আচ্ছা, তারপর আমি আশা করি ভাইদের চিনতে অসুবিধা হবে না, কারণ আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি। তারপরেও চিনতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার আছে, হাতির ঝিলের পাশে অবস্থিত। আর এই পাশে দেখেন এখনও অনেক গাড়ির কাজ চলছে, বিস্তারিত দেখাতে হলে অনেক টাইমের ব্যাপার স্যাপার আছে। ভাইয়া অনেক ব্যস্ত মানুষ, সারাদিন ব্যস্ত ছিল। ভাইকে বলেই আমরা লাইভটা শুরু করলাম, ভিডিওটা বললাম, রিকোয়েস্ট করলাম ভাই চলুন আমরা একটু ভিডিওতে আসি, কারণ সার্ভিসটা একটু জানানো প্রয়োজন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা যারা lpg করবেন, cng করবেন, যারা cng lpg করেন তারা আপনারা অবশ্যই আসবেন আমাদের এখানে, দেখবেন দাম কম, অরিজিনাল প্রোডাক্ট দিয়ে কাজ করি, যা অবশ্যই যাচাই বাছাই করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু আপনি যাচাই বাছাই করেন কোথা থেকে কম দামে পান, আশা করি যাচাই মানে কম দামে পাবেন। ওকে, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।